ত্রিপুরায় গাঁজা বিরোধী অভিযান পুলিশের। খোয়াইয়ের বাইজাল বাড়ি থানার পুলিশের গাঁজা বিরোধী অভিযানে পঁয়তাল্লিশ হাজার গাঁজা গাছ ধ্বংস। একের পর এক বাইজাল বাড়ি থানার পুলিশের নেশা বিরোধী অভিযানের সাফল্য। খোয়াইয়ে বাইজাল বাড়িতে নতুন থানার উদ্বোধন হয়েছে মাস চারেক। প্রথম ওসি হিসেবে দায়িত্ব নিয়েছেন যুগল ত্রিপুরা। শনিবার গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালায় বাইজালবাড়ি থানার পুলিশ। আন্তর্জাতিক সীমান্তে খোংরাবাড়ি বিওপি এর অধীন পুলিশ এবং টিএসআর এবং বিএসএফ যৌথ অভিযানে নেমে গাঁজার গাছ পুড়িয়ে দেয়। বাইজালবাড়ি থানার ওসি যুগল ত্রিপুরা জানান, কয়েকটি জায়গায় হানা দিয়ে অবৈধ গাঁজার বাগান পুড়িয়ে দেওয়া হয়। এ নিয়ে বিস্তারিত এ বিষয় নিয়ে সরাসরি একেবারে ত্রিপুরার গাঁজা বিরোধী অভিযানে যখন সাফল্য পাচ্ছে পুলিশ, সে ছবি আপনাদেরকে দেখাচ্ছি ইতিমধ্যে এনকেটিভি বাংলার পর্দায়। খোয়াইয়ে পঁয়তাল্লিশ হাজার গাঁজা গাছ পুড়িয়ে ধ্বংস।
আজকা সকালবেলা আমার কাছে খবর আসে। খবর পাওয়ার সাথে সাথে আমি আমার স্টাফ নিয়ে বেলছড়া বিইউপিতে যাই। বিইউপিতে যাওয়ানোর পরে আমি বিইউপির ইনচার্জের সাথে কথা বলে, তো তখন বিইউপির ইনচার্জও রাজি হয়ে যায়। তো জয়েন্টলি আমরা আজকা গাঞ্জা ডিস্ট্রাকশনের জন্য উদ্দেশ্য প্ল্যান নেওয়া হয়েছে। বেলছড়া বিইউপিতে স্টাফ আছে, বগাবিলের স্টাফ আছে, আর খেংরাবাড়ির স্টাফ, আমরা তিন বিইউপির স্টাফ মিলে আর আমার থানা মিলে টোটাল আমরা forty six T S R police personnel including women staff. তো আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকেশনে খেংরাবাড়ি বিইউপি আন্ডারেই পড়ে total approx forty five thousand plant যেটা বড় হয়েছে অলরেডি। তো জায়গা হয়েছে অনুমান বারো তেরোখানি জায়গা হইব। তো ডিফারেন্ট প্লেস তেরোটা প্লট মিলে টোটাল এতটুকু গাঞ্জা সকাল সকাল নয়টা টু দশটা দশটা চল্লিশ, প্রায় দুই ঘন্টা ধরে আমরা এই অভিযানটা চালাইছি। তো যে সময় আমার কাছে খবর এসে যে এসব ইলিগাল গাঞ্জা কাল্টিভেশন তো করে, তখন তো এই খবরের পাওয়ার সাথে সাথে অ্যাকশন করা হবে।
এ বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। এই মুহূর্তে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি ত্রিপুরা তেলিয়ামুড়া থেকে শিবজ্যোতি মল্লিক। শিবজ্যোতি, কার্যত পুলিশের সাফল্য, শনিবার গোপন তথ্যের ভিত্তিতে অভিযান যৌথ বাহিনীর, কি জানতে পারছো?
হ্যাঁ দেখো অঞ্জন, তোমাকে বলে রাখি যে এই বাইজলবাড়ি থানা অর্থাৎ খোয়াই জেলার বাইজলবাড়ি যে থানা, এই থানা মাত্র প্রায় চার মাস হয়েছে তার পথ চলা শুরু হয়েছে।
হুম হুম
এর আগে সেটি আউটপোস্ট ছিল এবং পরবর্তী সময়ে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে এটি বাইজলবাড়ি থানায় রূপান্তরিত হয় এবং এই থানার প্রথম ওসি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন যুগল ত্রিপুরা। উনি দায়িত্ব গ্রহণ করার পর থেকেই কিন্তু একেবারেই লাগাতার কোনো না কোনো ভাবে কিন্তু নেশা বিরোধী অভিযান জারি রেখেছে বাইজলবাড়ি থানার পুলিশ।
আচ্ছা
যথারীতি এই ঘটনার এবং তারপর পরই কিন্তু একেবারে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বাইজলবাড়ি থানার অন্তর্গত খোয়াই মহকুমার আন্তর্জাতিক সীমান্ত ঘেঁষা খেরাংবাড়ি বিওপির অধীন বাইজলবাড়ি থানার পুলিশ, টিএসআর এবং বিএসএফ যৌথভাবে অভিযান চালিয়ে মোট পাঁচচল্লিশ হাজার গাঁজা বাগান ধ্বংস করে।
আচ্ছা হুম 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 আচ্ছা,
এমনটাই তথ্য জানিয়েছেন বাইজলবাড়ি থানার ওসি যুগল ত্রিপুরা।
বুঝতে পেরেছি। অনেক ধন্যবাদ শিবজ্যোতির সঙ্গে থাকার জন্য।
অঞ্জন।